সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত হানযালা আলাইহিসসালামের নবুয়ত প্রাপ্ত ও হেদায়েতের কাজ সম্পর্কে। হযরত হানযালা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ হতে নবুয়ত প্রাপ্ত হয়ে বনি ইসরায়েল কওমের পথভ্রষ্টদেরকে বলতে লাগলেন, হে বিপদগামী, তোমার দেব দেবী পূজা পরিত্যাগ করো, এক আল্লাহর ইবাদত করো, আমাকে আল্লাহর নবী বলে মান্য করো এবং আমার আদেশ ও নিষেধ অনুসারে চলো। বনি ইসরায়েলগণ এ জবাবে বলল, হে হানজালা, আমরা আমাদের প্রভুরই উপাসনা করতেছি। হযরত হানযালা আলাইহিসসালাম বললেন, হে কওম, তোমাদের পূর্বপুরুষগণ কখনো মূর্তি পূজা করত না, তারা এক আল্লাহর ইবাদত করত, অথচ তোমরা বর্তমানে মূর্তি পূজা করো। তোমাদের প্রভুরা তো নিজেদের শরীর হতে একটা মশা পর্যন্ত তাড়াতে পারে না। এমন নির্জীব মূর্তির পূজা করে তোমাদের কি লাভ হবে? হে আমার কওম, তোমরা সর্বশক্তিমান আল্লাহ পাককে ভয় করো। জেনে রাখো, তোমরা যদি আমার কথায় সৎ পথে না আসো, তবে তোমাদের উপর আল্লাহর গজব নেমে আসবে। তখন ওই গজব হতে তোমরা কেউ নিস্তার পাবে না। এভাবে হযরত হানযালা আলাইহিসসালাম যত কিছুই বললেন, বনি ইসরায়েলগণ কিছুতেই তার কথা শুনল না, তার প্রতি বিশ্বাস স্থাপন করল না। তখন সিরিয়ার রাজ্যের বনি ইসরায়েলদের বাদশার নাম ছিল তাইফুর বিন তুগিয়ানুস। তার ধন সম্পদ ও প্রভাব প্রতিপত্তি সব কিছু ছিল অফুরন্ত। শোনা যায় তার শুধু গোলামের সংখ্যা ছিল প্রায় বারো হাজার। সেও মূর্তি পূজা করত। হযরত হানযালা আলাইহিসসালাম একটি সুউচ্চ মিনারে আরোহণ করে লোকদেরকে সৎ পথে আহ্বান করতেন এবং নামাজের জন্য আজান প্রদান করতেন। তার এ উচ্চ আওয়াজে পথভ্রষ্ট লোকগণ বিরক্তি বোধ করত। একদিন তারা এ ব্যাপারে বাদশার নিকট নালিশ করল। এতে বাদশাহ লোকগণকে নির্দেশ দিল, তোমরা হানজালাকে ধরে হত্যা করে ফেলো। ওই দিন রাত্রে হানযালা আলাইহিসসালাম সকলকে আওয়াজ দিয়ে বলতে লাগলেন, হে বনি ইসরায়েলগণ, তোমরা মূর্তি পূজা পরিহার করে এক আল্লাহ তাআলার ইবাদত করো, নতুবা আগামীকালই আল্লাহ পাকের পক্ষ হতে তোমাদের উপর গজব নাজিল হবে।
উক্ত বিপদ হতে কিছুতেই তোমরা নিস্তার পাবে না। ধর্মদ্রোহীগণ তার কথার প্রতি বিন্দুমাত্র গুরুত্বারোপ করল না। তার কারণ এই যে মৃত্যু সম্পর্কে তারা একেবারেই নির্ভয় ও নিশ্চিন্ত হয়ে গিয়েছিল। ওই সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না, কারণ বিগত সাতশত বছরে আল্লাহর মেহেরবানিতে তাদের মধ্যে কারো মৃত্যু হয়নি। পরের দিন ভোর হতেই সত্যি হযরত হানযালা আলাইহিসসালাম বাণী মতে দেখা গেল ভীষণ মহামারী আকারে রোগের আবির্ভাব হলো। ওই দিন সকাল হতে দ্বিপ্রহরের মধ্যে দু হাজার লোক রোগে মৃত্যুবরণ করল। তখন বহু লোক একত্রিত হয়ে তাদের বাদশার নিকট গিয়ে বলল, জাহাপনা, আজ অর্ধ দিবসের মধ্যেই আমাদের প্রায় দু হাজার লোক মৃত্যুবরণ করেছে। বাদশাহ তাইফুর বলল, তোমরা কি বলো, কোনো লোকই মরে নেই। হানজালা সারা রাত মিনারে উঠে চিৎকার করে তাই ওই লোকগণ রাত্রে ঘুমাতে না পেরে এখন নিদ্রামগ্ন হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তারা জেগে উঠবে। বাদশার কথায় বিশ্বাস করে লোকগণ ফিরে এসে মৃত্যু লোকগুলোকে ডাকাডাকি করতে লাগলো। সাড়া না পেয়ে তাদের শরীরে ধাক্কা দিয়ে দেখল, কিন্তু তারা কেউই সাড়া দিচ্ছে না। দেখে পুনরায় তারা বাদশার নিকট গিয়ে সব কথা জানালো এবং এ সময় স্বয়ং বাদশার মনেও কিছুটা মৃত্যু ভয় প্রবেশ করল। মৃত্যুর ভয়ে বাদশার মৃত্যুর হাত হতে নিস্তার পাবার জন্য বিরাট একটি কেল্লা তৈরি করল। ওই কেল্লার বারো হাজার তোরণ ছিল। প্রত্যেক তোরণে দুজন করে সশস্ত্র প্রহরী নিযুক্ত করল। তাদেরকে নির্দেশ দিল, তোমরা সর্বদা সতর্ক থাকবে যেন তোমাদের নিকট দিয়ে মৃত্যু আমার কেল্লার ভিতর যেন প্রবেশ না করে। যদি প্রবেশ করতে দেখো তবে তৎক্ষণাৎ অস্ত্র দ্বারা তাকে দ্বিখণ্ডিত করে ফেলবে। উক্ত দুর্গের ঠিক মধ্যস্থলে একটি দুর্ভেদ্য লৌহ কক্ষ নির্মাণ করিয়ে বাদশাহ ওই কক্ষের ভিতর অবস্থান করত। উক্ত কক্ষের দরজায়ও কয়েক হাজার প্রহরী মোতায়েন রাখল, যাতে কোনো ক্রমে মৃত্যু তার ভিতরে ঢুকতে না পারে। অতঃপর বাদশাহ পরম গর্বভরে বলল, এবার দেখা যাবে মৃত্যু আমার কি করতে পারে। কিছুক্ষণ পূর্বে পরেই দুর্গের ভিতর গম্বুজের মধ্য হতে বিরাট আকায় এক জীবিত মূর্তি বের হয়ে বাদশার সম্মুখে গিয়ে দাঁড়ালো। তার ভীষণ চেহারা দেখে বাদশাহ ভয়ে কম্পিত স্বরে জিজ্ঞেস করল, কে তুমি? আগন্তুক একটু মুচকি হেসে বলল, আমি তোমার যম।
আমার নাম মালাকুল মউত আজরাইল, আমি সকলের জান কবজ করে থাকি। বাদশাহ কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, কি উদ্দেশ্যে তুমি এখানে আগমন করেছ? ফেরেশতা আজরাইল উত্তর করলেন, আমি এসেছি তোমার নিকট আমার পরিচয় দিতে। অবশ্য সেদিন বাদশার মৃত্যুর তারিখ ছিল না। ফেরেশতা আজরাইল বাদশার কাছে ওই কথাটুকু বলে চলে গেলেন। আজরাইল ফেরেশতার চলে যাওয়ার পর অজ্ঞ বাদশাহ তার প্রহরীদেরকে বেত্রাঘাত করে কারাগারে পাঠিয়ে দিল এবং নতুন করে কয়েক গুণ বেশি প্রহরী নিযুক্ত করে নতুন প্রহরীদেরকে বলে দিল যে, সাবধান, কেউই যেন আমার কক্ষের ভিতর আসতে না পারে। ঠিক তার পরদিনে যথাসময়ে মালাকুল মউত আজরাইল বাদশার কক্ষে প্রবেশ করে বাদশাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তার জান কবজ করে চলে গেলেন। যাবার সময় আজরাইল এমন এক ভীষণ গগন বিদারী গর্জন করে গেলেন যাতে বাদশার সকল প্রহরী এবং বারো হাজার গোলাম সকলে মুহূর্তে প্রাণ হারালো। এ ঘটনা দেখে বনি ইসরায়েলগণ হতভম্ব হয়ে গেল। হযরত হানযালা আলাইহিসসালাম তাদেরকে বললেন, দেখলে তো আল্লাহ পাকের ক্ষমতা, তোমরা এখনই এক আল্লাহর প্রতি ঈমান এনে সৎ পথে চলো, নতুবা তোমাদের সকলের উপরে আল্লাহর পাকের গজব অবতীর্ণ হবে। বনি ইসরায়েলগণ জবাবে বলল, হানজালা, তুমি সর্বনাশের মূল, কারণ সাতশত বছরের মধ্যে কোনো রোগ ব্যাধি বা মৃত্যু ছিল না। তুমি নবুয়ত দাবি করার পর হতেই এসব শুরু হয়েছে। মোট কথা, বনি ইসরায়েলগণ হযরত হানজালা আলাইহিসসালামের কথায় ঈমান তো আনলই না, বরং তাকে হত্যা করার জন্য অগ্রসর হলো। হযরত হানজালা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে উদ্দেশ্য উপলব্ধি করে দ্রুত সেখানে হতে গিয়ে বহু দূরে অবস্থান করতে লাগলেন। কিছুদিন পরেই হঠাৎ কোথা হতে একটা ভীষণ অজগর সাপ এসে বনি ইসরায়েলদেরকে এই সাথে ঘেরাও করে এমনভাবে এক চাপ দিল যে বনি ইসরায়েলরা তা সহ্য করতে না পেরে সকলেই একসাথে মারা গেল। এ ঘটনার কিছুদিন পরে আল্লাহ পাক হযরত হানজালা আলাইহিসসালামকে দুনিয়া হতে উঠিয়ে নিলেন। বন্ধুরা, আমার ভিডিওটা যে পর্যন্তই সবাই শুনবেন, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।